নতুন রূপে তৈরি হচ্ছে KKR, একেবারে অ্যাকশন মোডে ধরা দেবে 2026 আইপিএলে। বদলে যাচ্ছে দলের কোচিং স্টাফ, বদলাচ্ছে প্লেয়ারদের মুখও। নতুন কলকাতা নাইট রাইডার্সকে দেখলে ভয় কাঁপবে প্রতিপক্ষ। 2024 সালে ট্রফি জয়ের পর 2025 আইপিএলটা খুব খারাপভাবেই শেষ করেছে কলকাতা। আর তারপর থেকে হতে থাকা নানান সমালোচনার মধ্যেই এবার নতুন করে ঢেলে সাজাচ্ছে দলকে। বিভিন্ন সময়ে নানান খবর পাওয়ার পর এখন শোনা যাচ্ছে এবার নতুন ফর্মে তৈরি হচ্ছে KKR. আর এই নতুন KKR কে দেখলে ভয় কাঁপবে কঠিন প্রতিপক্ষ। প্রথমেই যেটা বলবো তা হলো, বদলে যাচ্ছে কলকাতার কোচিং স্টাফ। একদমই ঠিক শুনেছেন। সম্ভবত আগামী সিজনে ওয়েস্ট ইন্ডিজের ডোয়েন ব্রাভোকে আর KKR এর কোনো পদেই দেখা যাবে না। গৌতম গম্ভীর চলে যাওয়ার পর ব্রাভোর কাজকর্ম আরও পরিষ্কারভাবে ধরা পড়েছে টিমের কাছে। আসলে কোনো কাজেই আসছিল না এই ব্রাভোর স্ট্র্যাটেজি, যার ফলে কিছুটা রেগে গিয়েই এবার ব্রাভোকে প্রথমেই দল থেকে ছাঁটাই করার প্ল্যান করেছে KKR. আর সেই জায়গায় আসতে পারে আমাদের ভারতীয় প্লেয়ার ইরফান পাঠান বা রবি শাস্ত্রী। এখানেই শেষ নয়, KKR ভাবছে যদি ইরফান পাঠান বা রবি শাস্ত্রী কাউকেই না পাওয়া যায় তাহলে মর্গান আসুক ব্রাভোর জায়গায়। কোনো মতেই ব্রাভোকে আর পুষতে চাইছে না কলকাতার ম্যানেজমেন্ট। এখানেই শেষ নয়, তালিকায় যখন ইরফান পাঠান, মর্গান, রবি শাস্ত্রী এদের নাম এসেছে, তখন এই প্লেয়ারদেরকেই দলে রাখতে চাইছে কলকাতা। আর সেটা ব্রাভোর পর অভিষেক নায়ারকে সরিয়েও করতে রাজি কলকাতা। অর্থাৎ পরবর্তী সিজনে এই অভিষেক নায়ারকেও হয়তো দেখা যাবে না পার্পল বাহিনীর কোনো পদেই। কারণ 2025 সালের হারের পর কলকাতার দিকে ওঠা নানান প্রশ্নবাণের জেরে এবার দলকে ঢেলে সাজাতে চাইছে কর্তৃপক্ষ। তাই ব্রাভোর জায়গায় ইরফান পাঠান এবং অভিষেক নায়ারের বদলে মর্গানকে আনতে চাইছে দল। কোনোভাবেই খারাপ পারফরমেন্সের পর আর কাউকেই দলে রাখতে নারাজ শাহরুখ খানের দল। যখন এক কথায় মিচেল স্টার্ক, শ্রেয়াস আইয়ারের মতো প্লেয়ারদের KKR বের করেছে, সেখানে ব্রাভো, অভিষেক নায়ার তো খুবই সামান্য বিষয়। এরই মধ্যে ভেঙ্কটেশ আইয়ারের এক ভিডিও অনেক প্রশ্ন তুলেছে। এক ভিডিওতে কলকাতায় খেলতে পেরে দলকে অনেক ধন্যবাদ জানান ভেঙ্কটেশ। দলে তাকে সুযোগ দেওয়ার জন্য কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদও জানান তিনি। আর এটা দেখার পর থেকে প্রশ্ন উঠেছে, তাহলে কি এই প্লেয়ারকেও ছেড়ে দিচ্ছে কলকাতা? সেই সঙ্গে এই প্লেয়ার কি এখন বেঙ্গালুরুতে যোগ দেবেন? এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তবে এই বিষয়ে এখনো কিছু কনফার্ম না হলেও কানাঘুষে শোনাই যাচ্ছে যে ভেঙ্কটেশ আইয়ারকে নাকি কিনতে পারে বিরাটের টিম। এবার সেটা তো সময় বলবে। এসব দেখে এটা তো পরিষ্কার যে হয় পারফরমেন্স দেখাও, না হলে দল ছেড়ে দাও। KKR এখন এই পথই বেছে নিয়েছে। দলের ভরাডুবি কোনোভাবেই মেনে নিতে পারছে না কর্তৃপক্ষ।
দলকে চাঙ্গা করতে, দলের ডুবে যাওয়া নৌকাকে পারে বাঁধতে যা করতে হয় কলকাতা করবে। আর তাতে করে যদি কোনো নামি প্লেয়ার কিংবা স্টাফ কাউকে দল থেকে বার করতে হয়, তাহলেও পিছু পা হবে না কলকাতা। আর সে তালিকায় রাসেল, রিঙ্কু সিং এর নামও উঠছে বহুবার। একটা সময় ভালো পারফরমেন্স থাকলেও এইসব প্লেয়ারদের বর্তমান পারফরমেন্স একেবারেই ভালো নেই। তবে কোনোভাবেই তাদের নাম প্রথম দিকে রাখতে পারছে না কলকাতা। তাই এখন এই দুই প্লেয়ারকে নিয়েও সংশয় রয়েছে তাদের ফ্যানরা, যে পরবর্তী সিজনে পার্পল জার্সিতে তাদের দেখা যাবে তো? আপনারা কি বলেন, কি করা উচিত কেকেআরের? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।